অনেকগুলো vhapa pitha, এগুলো আম্মু আনাইছে বাইরে থেকে, বাইরে থেকেও না, ঘরেই বানানো হয়। আমার এক আন্টি আছে, ওই আন্টিদের পাড়ায় এক মহিলা বানায়, ঘরের মধ্যেই বানায়। উনি আবার এক পিস দুই পিস এরকম সেল করে না, 15 পিস 20 পিস অথবা বিয়ের বড় কোনো অর্ডার পড়লে ওই অর্ডারটাই নেয়। তা আম্মু 20 পিস আনাইছিল, 20 পিসের মধ্যে 15 পিসই মিষ্টি ছাড়া, শুধু 5 পিস মিষ্টি দেওয়া আছে। আমাদের ঘরের সবাই মিষ্টি ছাড়া খায়। এগুলো এখন আমি ভাপে দিতে নিয়ে যাচ্ছি। এভাবে করে একটা স্ট্রেনারে দিয়ে পাতিলে পানি দিয়ে ভাপ দিয়ে নিব, উপরে একটা ঢাকনা দিব, দিয়ে ভাপ দিয়ে নিব। ফাতেমার অবস্থা দেখেন, ও পিঠা খাবে সেজন্য উঠে আসছে, এখানে একদম ডাইনিং টেবিলের উপর উঠে চলে আসছে। তোমার জন্য, সব তোমার জন্য, ঠিক আছে? আগে বলছি, সব তোমার জন্য। গরম গরম vhapa pitha, এটা মিষ্টি ছাড়াটা। আমি আবার মিষ্টি ছাড়া খেতে পছন্দ করি, তবে এরকম ঝোল দিয়ে, মাংসের ঝোল, তারপর বেগুন রান্না করলে বেগুনের ঝোল, এরকম ঝোল দিয়ে vhapa pitha এভাবে করে করে খেতে আমার অনেক পছন্দ। দেখেন আমার মেয়ের অবস্থা, ও মিষ্টি দেওয়া পিঠাটা ঝোল দিয়ে খাচ্ছে। এভাবে করে মিষ্টি ছাড়া পিঠাগুলো গ্রামের বাড়িতে মাটির চুলার ভেতরে দিয়ে পোড়া পোড়া করে, তো ওরকম পোড়া পোড়া vhapa পিঠার স্বাদ কিন্তু আবার অন্যরকম, অনেক মজা লাগে। ভেতরটা নরম নরম থাকে আর উপরে একদম পোড়া পোড়া হয়, অনেক মজা হয়। আজকে আমি আর ফাতেমাই একা একা নাস্তা করছি, আম্মু এখনও উঠে নেই। আম্মু আসলে অনেক অসুস্থ। আমার আম্মুর হাতের যে এই আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলটা একদম ইনফেকশন হয়ে গেছে, একদম ফুলে গেছে, আর তার উপর ডায়াবেটিস আছে, মানে সব কিছু মিলায় একদম আমার অবস্থা খারাপ। একটা সিরিয়াল নেওয়ার কথা ছিল, ওই ডাক্তারটা বৃহস্পতিবার বসবে না, শনি থেকে বুধবার বসবে। তো গতকালও সিরিয়াল নিতে চাইছি, এর আগের দিনও চাইছি, কিন্তু আম্মু ওই যে পানি দিচ্ছি, পানি খাও, কিন্তু আম্মু নিতে দেয় নাই। মানে বলতেছে যে আরেকটু দেখি, আরেকটু দেখি। তো এখন দেখতে দেখতে এটা এমন পর্যায়ে চলে গেছে যে আঙ্গুলটা একদম ফুলে গেছে, ফুলে হলুদ হয়ে গেছে, মানে বলতে গেলে একদম পুরো ইনফেকশন হয়ে গেছে। যে ডাক্তারটা দেখানোর কথা ওই ডাক্তারটা ছাড়া আবার অন্য কোনো ডাক্তারও দেখাবে না আম্মু। আর ওই ডাক্তারটাও অনেক ভালো। এখন ব্যথার জন্য মেডিসিন নিচ্ছে, এক শনিবার পর্যন্তই ব্যথাটা সহ্য করে থাকতে হবে, কিচ্ছু করার নাই। একে তো উনি দেখাবে না দেখাবে না করে লেট করলো, দ্বিতীয়ত হচ্ছে ওই ডাক্তারটা ছাড়া অন্য কোনো ডাক্তার দেখাবে না। এখন দেখা যাক কি হয়। আমি এখন এমন একটা খাবার রান্না করছি যেটা অনেকে পছন্দই করেন না, অনেকে তো বাজার থেকেই আনে না।
আমি রান্না আমাদের বাসার সবাই পছন্দ করে, আমার ভাইরাও পছন্দ করে, আম্মুও পছন্দ করে, আমিও পছন্দ করি। মুরগির পা, তারপর পাখনা, এগুলো আলাদা করে রান্না করি, আবার তরকারি দিয়েও রান্না করি, লাউ তরকারি, তারপর মিষ্টি কুমড়া, এগুলো দিয়েও রান্না করি। কিন্তু আজকে আমি আলাদা করে রান্না করছি। দেন আপনাদেরকে দেখাই। মশলাগুলো দিয়ে দিব মুরগির পায়ের মধ্যে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। সে নিচে দিয়ে লেগে যাচ্ছে সেজন্য। তারপর গরম মশলা দিব। গরম মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে মুরগির পাগুলো একদম ভালো করে কষিয়ে নেব। এখানে অনেকে দেখলাম টমেটো সস দেয়, আমিও দিই। যখন টমেটো থাকে না তখন টমেটো সস দেই, একটু টক দই দিই। অনেকে একদমই খেতে চায় না, আমার হাজবেন্ড তো একদমই পছন্দ করে না। উনি তো মুরগির পা খাবে দূরের কথা, মুরগির সলিড পিসগুলোই খায়। আমাদের বাসার সবাই খায়, সেজন্য রান্না করা হয়। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি মুরগির পাটা সেদ্ধ হওয়ার জন্য। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিচ্ছি। শেষ না দোয়া। এদিকে এটাও হয়ে গিয়েছিল, চুলাটা অফ করে দিয়েছি, অন্য কাজ করতেছিলাম। এবার ধনিয়া পাতা দিব। টুকটাক ঝোলটা একটু টেনে আসলে তারপর চুলা থেকে নামাবো।